আমার শ্রমিক ভাইদের বলি, আলেম ওলামা ছাত্র জনতাকে বলি, তোমরা সমাজতন্ত্র প্রতিষ্ঠায় কাজ করো, তোমরা ন্যাশনালিজম প্রতিষ্ঠায় কাজ করো, তোমরা সেকুলারিজম প্রতিষ্ঠায় কাজ করো। আমার বাংলাদেশ এমন একটা দেশ, যেই দেশের সংবিধানে তিন তিনটা ইজম আছে, তিন তিনটা মতবাদ আছে। আলেমদের বলি, আমার দেশের সংবিধানে সেকুলারিজম আছে, কুফুরি মতবাদ। আমার দেশের সংবিধানে ন্যাশনালিজম আছে, বাতিল মতবাদ। আমার দেশের সংবিধানে ডেমোক্রেসি আছে, বস্তু পূজারীদের মতবাদ।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
আমার দেশের সংবিধানে ইসলাম আছে বটে, বিসমিল্লাহ নাই। আমার দেশের সংবিধানে ইসলাম আছে বটে, আল্লাহর উপর আস্থা বিশ্বাস নাই। সমস্ত ইজম থাকতে পারলে ইসলাম কেন থাকবে না? তুমি যদি তোমার মন মতো ইজম বাস্তবায়ন করতে চাও, আমি কেন ইসলাম বাস্তবায়ন করতে পারবো না? হ্যাঁ, পশ্চিমাদের কথায় আমাকে জঙ্গি বলবে, পশ্চিমাদের কথায় আমাকে সন্ত্রাসী বলবে। বলো, বলো, তালেবানকেও বলা হয়েছে, মিশরে ইসলামপন্থীদের বলা হয়েছে। আল্লাহর কসম, তালেবানকে বিজয়ী করেছেন আল্লাহ। ইসলামপন্থীদের মিশরে, ইসলামপন্থীদের সিরিয়াতে বিজয়ী করেছেন আল্লাহ। আল্লাহর কসম করে বলি, তোমরা আমাদের কিছুই করতে পারবে না। হ্যাঁ, জেলে বন্দি করতে পারবে, হ্যাঁ, ফাঁসিতে ঝুলাতে পারবে, আমরা পরোয়া করি না। আমরা মনে করি আমাদের কল্যাণ যদি আল্লাহর পথে শহীদ হই, আমাদের কল্যাণ যদি জেলখানায় আবদ্ধ হই। বাধা দিবে, বাধা দাও, আবদ্ধ করবে, আবদ্ধ করো। আল্লাহর কসম, ওলামাদের বলি, 16 বছর ফ্যাসিবাদকে ছেড়ে কথা বলি নাই, এখনো কাউকে ছেড়ে কথা বলবো না। এই জমিনে যতদিন আল্লাহর বিধান বাস্তবায়ন না হবে, একদিনের জন্য ময়দান ছাড়বো না, ছাড়বো না।
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! ইসলামের শত্রুরা হুঁশিয়ার, সাবধান! দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, আমেরিকা না ঢাকা, ঢাকা না দিল্লি। ফ্যাসিবাদের আস্তানা গুঁড়িয়ে দাও, গুঁড়িয়ে দাও। নারায়ে তাকবীর! ওলামায়ে কেরাম এগিয়ে চলো, ওলামায়ে কেরাম এগিয়ে চলো। আল্লাহ আছে আপনার সাথে। নারায়ে তাকবীর!
আজকে 16ই ডিসেম্বর বিজয় দিবস।